আগামী বিপিএলে আর থাকছে না অন্ধকার আচ্ছন্ন গ্রাফিক্স কিংবা আর থাকছে না কুয়াশা আচ্ছন্ন গ্রাফিক্স কিংবা থার্ড ক্লাস গ্রাফিক্স, যেটাই বলে আপনি সম্বোধন করেন না কেন। দু হাজার পঁচিশ বিপিএল কিংবা তার আগের বিপিএলগুলোতে গ্রাফিক্সগুলো এইরকম থার্ড ক্লাস থাকলেও আগামী বিপিএল থেকে আসছে নতুন ধরনের কোয়ালিটিফুল গ্রাফিক্স। হ্যাঁ দর্শক, আমি ঠিকই বলছি। মূলত এতদিন যাবৎ বাংলাদেশ ক্রিকেট ও বিপিএল এর প্রোডাকশন করে আসতো রিয়াল ইম্প্যাক্ট, কিন্তু আগামী থেকে হয়তো আর রিয়াল ইম্প্যাক্ট থাকছে না। হয়তো কেন বলছি, তার কারণ হচ্ছে বাংলাদেশের ম্যাচগুলোর প্রোডাকশনের চুক্তিবদ্ধ সাতাইশ সাল পর্যন্ত রিয়াল ইম্প্যাক্টের সাথে। তবে বিপিএলেরটা গত আসরেই শেষ হয়ে গিয়েছে তাদের চুক্তি। নতুন চুক্তিতে আসতে চলেছে বিপিএল এর প্রোডাকশন। আগামী দশই জুলাই বিসিবি একটি সমাবেশ ডেকেছে, যেখানে টিভি রাইটস বিক্রি করা হবে বাংলাদেশ ক্রিকেট ও বিপিএল এর, অর্থাৎ বাংলাদেশের সবগুলো ক্রিকেট ম্যাচের। সেক্ষেত্রে যারা কিনবে তাদের উপরেই দায়িত্ব দিয়ে দেওয়া হবে প্রোডাকশনের, অর্থাৎ বিসিবি কোনো প্রোডাকশনের দায়িত্বে থাকবে না কিংবা কাউকে হায়ার করবে না। যাদেরকে টিভি রাইটস বিক্রি করবে তাদের উপরে দায়িত্ব থাকবে, তারা যাদের ইচ্ছা তাদেরকে হায়ার করতে পারবে। অর্থাৎ টিভি রাইটস যদি মনে করে আমরা আইপিএল এর মতো বিপিএল এর গ্রাফিক্স বানাবো কিংবা বিগ ব্যাশ বা এমএলসির মতো হাই কোয়ালিটির গ্রাফিক্সে বিপিএল বা বাংলাদেশ ক্রিকেটটা হবে সেটা আমরা সম্প্রচার করব, তাহলে তারা ওই কোয়ালিটির প্রোডাকশন হায়ার করবে বা ওই কোয়ালিটির প্রোডাকশনকে কিনে আনবে ম্যাচ সম্প্রচারের জন্য। এটা সম্পূর্ণ টিভি রাইটসের উপর দায়িত্ব, অর্থাৎ যেভাবে তাদের লাভ হবে ও বাংলাদেশ ক্রিকেটের উন্নত হবে সেভাবেই তারা আয়োজন করবে। এর আগে তো সব কিছু আয়োজন করতো বিসিবি, অর্থাৎ বিসিবি যদি ভালো কোয়ালিটির আয়োজন করতো সেটাই টিভি রাইটসদের সম্প্রচার করতে হতো, কিংবা বিসিবি যদি খারাপ প্রোডাকশন আনতো টিভি রাইটসদের বাধ্য হয়ে এরকম থার্ড ক্লাস গ্রাফিক্স কিনে নিতে হতো কিংবা সম্প্রচার করতে হতো। কিন্তু নতুন সিস্টেমে, অর্থাৎ আমিনুল ইসলাম বুলবুলের নতুন সিস্টেমে এটা থাকছে না। হয়তো আগামী বিপিএলে আসছে হাই কোয়ালিটির গ্রাফিক্স, কারণ যারা সম্প্রচার সত্তা কিনে নেবে তারাই সিলেকশন করবে কোন কোয়ালিটির গ্রাফিক্স হবে বাংলাদেশ ক্রিকেট কিংবা বিপিএল এর। আর এখানে রিয়াল ইম্প্যাক্টের সমাপ্তটা হতে চলেছে, কারণ কোনো টিভি রাইটসই চাইবে না থার্ড ক্লাস গ্রাফিক্স হোক ও এবং তাদের লস হোক, কারণ বিপিএল গ্রাফিক্স নিয়ে তো আর কম সমালোচনা হয়নি। নতুন টিভি রাইটসও চাইবে টপ ক্লাস গ্রাফিক্স নিয়ে বিপিএল আয়োজন করতে।